পরিবাহী, যে সমস্ত পদার্থের মধ্যে কি হবে, তড়িৎ যাবে, তড়িৎ চলাচল করতে পারে, তড়িৎ পরিবহন করতে পারে, তারাকে কি বলা হয়? পরিবাহী। এদের যে মান, ভালো করে শোনো, এদের মানটা মনে রাখতে হবে তোমাদের। Ten to the power minus eight থেকে ten to the power minus six এই এর মধ্যে থাকে। এদের রোধাঙ্কের মান কি থাকে? রোধাঙ্ক, এটার মান কি পরীক্ষাতে আসবে যে একটা পরিবাহীর রোধাঙ্কের মান কত? দশের মাথায় মাইনাস আট থেকে দশের মাথায় মাইনাস ছয় ওহম মিটার। আমরা জানি রোধাঙ্কের একক একটা এসে একক ওহম মিটার, আর সিজিএস একক কি? ওহম সেন্টিমিটার। ঠিক আছে, মনে থাকবে। আর অন্তরক মানে কি? যার মধ্যে দিয়ে কোনো কারেন্ট যাবে না, যেমন কাচ উদাহরণ, যেমন কি কাচ, কাঠ, প্লাস্টিক, রবার, এদের এদের কি আছে দেখ অন্তরক। এটা শর্ট কোশ্চেন এমসিকিউ খুব আসবে, দেখবি টেস্ট পেপার যদি দেখিস তখন বলবে যে রোধাঙ্কের মান কত। ঠিক আছে, অন্তরক যাদের মধ্যে দিয়ে কোনো তড়িৎ পরিবহন হবে না তারাকে বলে কি? অন্তরক, ঠিক কি না? এবার এদের রোধাঙ্কের মান কত? দশের মাথায় দশ থেকে দশের মাথায় সতেরো, এটা মনে রাখবি। Ten to the power ten থেকে ten to the power seventeen এর মধ্যে ওহম মিটারের মধ্যে থাকে রোধাঙ্কের মান অন্তরকগুলো, তার জন্য তার জন্য এরা তড়িৎ পরিবহন করতে পারে না। ঠিক আছে, উদাহরণ কি বললাম? কাঁচ, প্লাস্টিক, রাবার, এই সমস্ত পদার্থগুলো। ওকে, মনে থাকবে? সবার বই আছে দেখো, পেয়েছো সবাই মোটামুটি, ঠিক আছে। এরপরে যে জিনিসটা আর একটা ইম্পর্টেন্ট আছে, একটা অর্ধপরিবাহী আর একটা অতিপরিবাহী। ঠিক আছে, অর্ধ, অর্ধ মানে কি? অর্ধেক, তাহলে পরিবাহীর অর্ধেক, তাই না? বলছে ভালো করে শোনো, পৃথিবীতে এমন কিছু পদার্থ আছে, দেখা গেছে এই পদার্থ যেগুলো আছে তারা খুবই পরিমাণে বেশি পরিমাণে তড়িৎ পরিবহন করতে পারে। আবার এই পদার্থগুলো আছে যারা তড়িৎ পরিবহন করেই না। তোমাদের মধ্যে আছে দেখবা যারা খুবই ভালো ছাত্র তারাকে পরিবাহী বলে, যারা ল্যাডঢাপ পচা তারাকে অন্তরক বলে। আবার কিছু ছাত্র আছে দেখবি যে ওকে পড়াইলে, টিউশন পড়াইলি বা একটু ভালো করে গাইড করলেই ভালো ছাত্র হয়ে যায়, মানে মোটামুটি পরিবহন করতে পারে। অ্যাকচুয়ালি পরিবাহী আর অন্তরকের মধ্যে যে অবস্থান করছে তাকে বলা হয় কি? অর্ধ পরিবাহী। তাকে কি বলা হয়? অর্ধ পরিবাহী, বা ইংরেজিতে বলা হয় semiconductor. যেমন মনে আছে তোদের জার্মেনিয়াম, কি নাম? জার্মেনিয়াম। আর বালি, বালি এদের বালি এখানে কাজ করছে না, সিলিকন। জার্মেনিয়াম আর সিলিকন, এই দুইটা পদার্থ যারা অর্ধপরিবাহী, ঠিক আছে। তো এরা এলইডি বাল্ব বলা যেতে পারে। এলইডি বাল্ব দেখবি যে কারেন্ট পালিয়ে যাওয়ার পরেও তারা আলোটাকে কি করে ধরে রাখে, ঠিক আছে। এদের কত রোধাঙ্কের মান? দশের মাথায় মাইনাস পাঁচ থেকে দশের মাথায় মাইনাস দুই ওহম মিটার।
এ মনে রাখতে হবে, খাতায় তুলে খাতায় তুলে নেবা, এই চারটার মধ্যে একটা আসবে। হ্যাঁ, ten to the power minus eight থেকে ten to the power minus six একবার দেখো, এখানে ten to the power minus six, তো এখানে ten to the power minus five থেকে শুরু হলো। দেখো সিক্স এর পরে কত? ফাইভ, তারপরে দুই থেকে স্টার্ট, ঠিক আছে? এটাকে বলা হয় জার্মেনিয়াম সিলিকন অর্ধপরিবাহী। এরকম আমরা বলতে পারি যেসব পরিবাহীর বা যেসব পদার্থের রোধাঙ্কের মান দশের মাথায় মাইনাস পাঁচ থেকে দশের মাথায় মাইনাস দুই ওহম মিটার, তাদের বলা হবে অর্ধপরিবাহী। যেমন জার্মেনিয়াম আর সিলিকন, জার্মেনিয়াম আর সিলিকন, ওকে। বা এরকমও বলতে পারি যে পৃথিবীতে এমন কিছু পদার্থ আছে যারা পরিবাহী অন্তরক, পরিবাহীর মতো তড়িৎ পরিবহন করতে পারে না, আবার অন্তরকের মতো তড়িৎ পরিবহন করে না এমনটাও নয়, তাদের বলা হয় অর্ধপরিবাহী। এবার অর্ধপরিবাহীর একটা চিত্র আছে, হ্যাঁ মানে লেখচিত্র আছে, এরকম করবি এরকম করবি, হ্যাঁ, এটাকে বলা হয় সমপরাবৃত্ত। কি বলা হয়? সমপরাবৃত্ত। মনে থাকবে না থাকবে না? থাকবে। তুই কি করছিস? খাতা কই তোর? লিখছো? অতি পরিবাহী, দেখো অতি পরিবাহী, হ্যাঁ অতি পরিবাহী মানে কি? অতি মানে কি? বেশি। যদি একটা রোগে অনেক বেশি বেশি আক্রান্ত হয় তখন সেটাকে বলা হয় মহামারী। তো এরকমই কিছু, ভালো করে শোনো, উষ্ণতা হ্রাস করা হলে সাধারণত ধাতুর রোধাঙ্ক হ্রাস পায়। তাহলে এটা মনে রাখবি যে উষ্ণতা যত কমবে, এখন যেমন ধর শীতের সময় পদার্থের রোধাঙ্ক বাড়বে না কমবে? কমবে, ঠিক আছে। আবার প্রকৃতিতে এক ধরনের ধাতু ও যৌগিক পদার্থ আছে যাদের উষ্ণতা একটা নির্দিষ্ট উষ্ণতা অপেক্ষা কম হলে রোধাঙ্ক শূন্য হয়ে যায়। এই উষ্ণতাকে বলা হয় ক্রিটিক্যাল টেম্পারেচার বা সংকট উষ্ণতা। এই ধরনের পদার্থকে বলা হয় অতি পরিবাহী। তাহলে কিছু প্রকৃতিতে পদার্থ আছে যারা একটা নির্দিষ্ট উষ্ণতায় গেলে তাদের রোধাঙ্ক কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাদেরকে কি বলা হবে? অতি পরিবাহী। তাহলে এভাবে লিখবো যে এমন কিছু পদার্থ আছে যারা একটা নির্দিষ্ট উষ্ণতায় গেলে তাদের রোধাঙ্ক কি হয়ে যায়? শূন্য হয়ে যায়। এরাকে কি বলা হয়? অতি পরিবাহী। তো অতি পরিবাহীর উদাহরণ হচ্ছে পারদ। কি নাম? পারদ আর সীসা, মনে রাখবি, পারদ আর সীসা। পারদ, এই পারদটা কত উষ্ণতার রোধাঙ্ক শূন্য হয়? লিখবি চার দশমিক দুই কেলভিন। কি নাম? চার দশমিক দুই কেলভিন। সীসা, সীসাতে লিখবি সাত কেলভিন। কি নাম? সাত কেলভিন। আর একটা পদার্থ আছে নিউবিয়াম নাইট্রাইড, এনবিএন। কি নাম? এনবিএন। এটাকে ষোলো কেলভিন উষ্ণতায় এরা কি হয়ে যায় বলতো? শূন্য হয়ে যায়। রোধাঙ্ক কি হয়ে যায়? শূন্য হয়ে যায়।